আসসালামু আলাইকুম। Debate with Rana এবং নিউ বাংলা টিভি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রেহনুমা জয়ী। শুরুতেই সংবাদ শিরোনাম। নিম্ন আয়ের মানুষের নিরাপদ আবাসনের ব্যবস্থা নেই। সরকার নিম্ন আয়ের মানুষের নিরাপদ আবাসন ব্যবস্থা উন্নয়নে কার্যকর কোনো উদ্যোগ নিচ্ছে না, বরং অধিকাংশ বরাদ্দ ব্যয় হচ্ছে সরকারি কর্মকর্তাদের আবাসন বা অফিসার্স কোয়ার্টার নির্মাণে। আবাসন কেবল মাথা গোঁজার জায়গা নয়, এটি মানুষের নিরাপত্তা, মর্যাদা ও স্বাস্থ্য ও জীবিকার ভিত্তি, যা রাষ্ট্রের দায়িত্ব। গতকাল শনিবার দুপুরে রাজধানীর বাংলা মোটরের নগর পরিকল্পনাবিদদের সংগঠন বাংলাদেশ ইনস্টিটিউট অফ প্ল্যানার্স আয়োজিত নগরের সকলের জন্য নিরাপদ আবাসন শীর্ষক পরিকল্পনা সংলাপে বক্তারা এ মতামত দেন। সংলাপে সভাপতিত্ব করেন বিআইপির সভাপতি অধ্যাপক আদিল মোহাম্মদ খান এবং সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক শেখ মোহাম্মদ মেহেদী আহসান। শুভেচ্ছা বক্তব্যে শেখ মোহাম্মদ মেহেদী আহসান বলেন, 20% অধিবাসী জমির মালিক ও 10% ভাড়াটে। এর মধ্যে 30% মানুষ বস্তিতে থাকে, যা নগরের আবাসন বৈষম্যকে স্পষ্ট করে। অনুষ্ঠানে মূল বক্তব্য উপস্থাপন করেন বিআইপির উপদেষ্টা পরিষদের আহ্বায়ক ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নগর ও অঞ্চল পরিকল্পনা বিভাগের অধ্যাপক আক্তার মাহমুদ। তিনি বলেন, আবাসন শুধু মাথা গোঁজার ঠাঁই নয়, এটি মানুষের নিরাপত্তা, মর্যাদা ও স্বাস্থ্য জীবিকার ভিত্তি। আমাদের সংবিধান নাগরিকের মানসম্মত গৃহায়ণ নিশ্চিত করাকে রাষ্ট্রের দায়িত্ব হিসাবে নির্ধারণ করেছে। অধ্যাপক আক্তার মাহমুদ বলেন, রিয়েল এস্টেট খাত দেশের জিডিপিতে 7 থেকে 8% অবদান রাখলেও তা মূলত উচ্চবিত্তের মধ্যে সীমাবদ্ধ। সাশ্রয়ী আবাসনে এই খাতকে যুক্ত করতে সরকারি ও বেসরকারি অংশীদারিত্ব ভিত্তিক মডেল, অন্তর্ভুক্তিমূলক আবাসন ভর্তুকি ও ভাড়াভিত্তিক উন্নয়ন কার্যক্রমও প্রয়োজন। এই নগর পরিকল্পনাবিদের ভাষ্য, বাংলাদেশের আবাসন খাতের প্রধান চ্যালেঞ্জ হল ভূমির অভাব, জমির উচ্চ মূল্য, নির্মাণের ব্যয় বৃদ্ধি, সাশ্রয়ী ঋণের ঘাটতি ও সরকারি পরিকল্পনার ধারাবাহিকতার অভাব। তিনি বলেন, সবার জন্য আবাসন কেবল নীতি নয়, এটি সামাজিক ন্যায় বিচার, নিরাপত্তা ও মানবিক মর্যাদার প্রশ্ন। Debate with Rana এবং নিউ বাংলা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে বিদায় জানাচ্ছি। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে ধন্যবাদ।